সাইকেল চালাতে পারেন? আপনার সাইকেলের উচ্চতা কত? আপনার হিসেবে একটা bicycle এর উচ্চতা কত হতে পারে? ২৫ ফুট উঁচু সাইকেল দেখেছেন কখনো? না দেখে থাকলে এই প্রতিবেদনটি আপনার জন্যই। চ্যালেঞ্জ থেকে কত কিছুই হয়ে যায়। তেমনি ফ্রান্সের দুই বন্ধু Nicolas Barrios এবং David Perrault বানিয়ে ফেলেছেন ২৫ ফুট উঁচু সাইকেল, যা এরই মধ্যে জায়গা করে নিয়েছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে। বাজিতে বাজিমাত শুনেছেন আগে? বাজি ধরে সফলভাবে নাম তুলে ফেলা একেবারে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস বুকে। ব্যাপারটা সত্যিই দারুণ। ফ্রান্সের Nicolas Barrios এবং David Perrault সম্পর্কে এরা দুজন ভালো বন্ধু। ২০১৯ সালে কোনো এক রেস্টুরেন্টে খাবার খাওয়ার সময় একজনের সঙ্গে বাজি ধরেন যে একেবারে ভিন্ন এক সাইকেল তৈরি করে চমকে দেবেন বিশ্বকে। এমন জোরালো কণ্ঠে সেদিন হেসেছিল উপস্থিত মানুষ, ভেবেছিল পাগলের প্রলাপ। তবে এখন নিশ্চয়ই তাদের সবার মুখে কুলুপ এঁটে গেছে, কেননা ৫ বছর ধরে সাধনার ফল প্রকাশ হয়েছে। সত্যি দুই বন্ধু চমকে দিয়েছেন বিশ্বকে। তাদের বলা কথা তারা সত্যি করে দেখিয়েছেন। তাদের সাইকেলের নাম স্টার বাইক। এটির উচ্চতা ২৫ ফুট ৫ ইঞ্চি। অন্য সাধারণ সাইকেলের মতোই এটিতে রয়েছে একটি জিন, দুটি চাকা, দুটি ব্রেক এবং লিভারের সঙ্গে সংযুক্ত একটি হ্যান্ডেলবার। তবে এটি সাধারণ সাইকেলের তুলনায় কয়েক গুণ বড় ফ্রেমের। এখানে এটি ভিন্ন। এর প্যাডেলগুলো পেছনের চাকার সঙ্গে ৫৩ ফুট লম্বা চেইন দিয়ে সংযুক্ত করা। একটি বেলও রয়েছে এই সাইকেলে। ঘন্টায় ১২.৫ মাইল বেগে ছুটতে পারে এই সাইকেল। ভাবছেন এত উঁচু এবং রেকর্ড গড়া সাইকেল বানাতে না জানি কত খরচ গুনতে হয়েছে দুই বন্ধুকে। জেনে অবাক হবেন, এই সাইকেল বানাতে খরচ হয়েছে মাত্র $১,০৭০। পুরনো যন্ত্রপাতি, ইস্পাত ও কাঠ ব্যবহার করে বানানো হয়েছে এটি। তবে টায়ার স্পন্সর করেছে বিখ্যাত টায়ার সরবরাহ কোম্পানি মিশেলিন। লম্বা সময় ধরে নিকোলাস ও ডেভিড এই সাইকেলের ডিজাইন করেছেন। এরপর যাবতীয় উপকরণ একত্রিত করেছেন। এরপর নেমে পড়েন এটি তৈরির মিশনে। ২ বছরের বেশি সময় লেগেছে তাদের রেকর্ড করা এই সাইকেল তৈরিতে। বানানোর পর Clemo-Feho শহরে একটি বার্ষিক সাইকেল উৎসবে এই সাইকেল জনসম্মুখে আনেন নিকোলাস ও ডেভিড। ২৫.৫ ফুট উচ্চতার সাইকেলটি এখন বিশ্বের সবচেয়ে উঁচু সাইকেল। গিনেস ওয়ার্ল্ড অফ রেকর্ডসের স্বীকৃতি এরই মধ্যে পেয়ে গেছে এই সাইকেল। এর আগে এই রেকর্ডটি ছিল পোল্যান্ডের অ্যাডাম ডানাউইচের। তার বানানো সাইকেলের উচ্চতা ছিল ২৪ ফুট ৩ ইঞ্চি।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।